আসসালামু আলাইকুম। আজ 14 মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ 14 মে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এই বিজ্ঞপ্তির সম্বন্ধে আমরা একটু বিস্তারিত জেনে নিই। তো এখানে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকল কেন্দ্রের অধ্যক্ষ ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সংশ্লিষ্ট 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা আগামী 19/5/2024 তারিখ থেকে শুরু হবে। এ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ ems সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। আচ্ছা, আমরা একটু আলোচনা করে নিই যে ems সফটওয়্যারটা কি আসলে। এই ems software হচ্ছে পরীক্ষার অ্যাটেন্ডেন্স, যেটা আগে তোমরা ম্যানুয়ালি খাতায় সিগনেচার করতে, এটার হচ্ছে ডিজিটাল ফর্ম। এটা ডিজিটালি তোমাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে তোমার যে পরীক্ষার রুমে ইনভিজিলেটর থাকবে, অর্থাৎ গার্ড যে থাকবে, উনি তোমার খাতাটা স্ক্যান করবে। স্ক্যান করার কারণে তুমি যে পরীক্ষাটার হলে এসেছিলে, তুমি যে পরীক্ষাটা দিয়েছো, এটা ডিজিটালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারে জমা হয়ে যাবে। এটা নিয়ে টেনশনের কিছু নেই, খুবই সহজ একটা প্রসেস। তবে তোমাকে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে যে তোমার খাতাটা ঠিকভাবে টিচার স্ক্যান করেছে কিনা তার ফোন থেকে। যদি স্ক্যান না করে তাহলে কিন্তু তোমার মানে কি অ্যাবসেন্ট চলে আসবে, ঠিক আছে? তো এই নোটিশটা তুমি আরো একটু ভালোভাবে পড়তে পারো। আমি একটু পড়ে একটু শোনাই, ঠিক আছে? যদি উত্তরপত্রের ওএমআর পরীক্ষার্থীর অংশ ই টাইপ ফর্ম স্ক্যান এবং ডেটা প্রেরণে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সমস্যা সমাধান করতে হবে। অর্থাৎ এটা করতেই হবে, যদি কোনো সমস্যা হয় সেটা যোগাযোগ করে ঠিক করে নিতে হবে, এটা করতেই হবে। যদি না করে তাহলে কি হবে, পরীক্ষায় ওই স্টুডেন্টের অ্যাবসেন্ট চলে আসবে, ঠিক আছে? এই বিষয়টা তোমরা খেয়াল রেখো। আর আগে তো তোমরা কিভাবে পরীক্ষা দিয়েছিলে, ম্যানুয়ালি একটা শিট দিত, শিটে সিগনেচার করা লাগতো, সেই সিস্টেমটা আর নাই, ঠিক আছে? এই ems তাহলে সফটওয়্যার জিনিসটা কি তোমরা বুঝতে পারলে। সেই সাথে প্রতিবন্ধী শিক্ষার্থীদের উত্তরপত্র প্রেরণের সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং উত্তরপত্র ব্যান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি একটা সতর্কতামূলক নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী 19 তারিখে যে পরীক্ষাটা শুরু হচ্ছে সেটার সম্পূর্ণ প্রস্তুতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করে ফেলেছে। তোমরাও হয়তো জোরে সোরে প্রস্তুতি নিচ্ছ, হ্যাঁ। তো শেষ মুহূর্তে এসে আমাদের suggestion টা একটু ফলো করতে পারো। প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের আমরা চূড়ান্ত শর্ট suggestion রেডি করেছি, একদম শর্ট suggestion. আশা করা যায় আমাদের suggestion এর মধ্যে থেকে কমন পাবে। তোমরা যে যেরকম ভাবে প্রস্তুতি নিচ্ছ, তার পাশাপাশি আমাদের suggestion টা একটু ফলো করে যেতে পারো। তো এই suggestion গুলো সংগ্রহ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number, imo number, Facebook ID link দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে নামমাত্র মূল্যে এই suggestion গুলো সংগ্রহ করে নিতে পারো। তো ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে তোমাদের জন্য, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভালো থাকো সবাই।